নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। কিন্তু বন্ধুরা, আজকের একেবারে ইনডোর প্ল্যান্ট নিয়ে একটা ভিডিও করব। তো দেখাবো যে এই জিনিসটা দেখে বুঝতেই পারছেন যে কি, হ্যাঁ, ব্রাজিলিয়ান লাকি উড। এই ব্রাজিলিয়ান লাকি উড সৌভাগ্যের গাছ বা সৌভাগ্যের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। বাস্তুমতে অনেক অনেক নিয়ম আছে, সেদিকে আমি যাচ্ছি না। আমি বলবো যে এই গাছটা বাড়িতে এনে রাখতে পারেন, খুব ভালো কাজ করে, কারণ এয়ার পিউরিফায়ার প্ল্যান্ট হিসাবে মানে কাজ করে থাকে এবং অক্সিজেন পাবেন ঘরেতে এক। দ্বিতীয়ত স্বল্প আলোয় এবং অবশ্যই অল্প পরিমাণ জলে এই গাছ কিন্তু খুব ভালোভাবে আপনাদের ঘরের শোভা বর্ধন করে। তো এতে ফুলও আসে গ্রীষ্মের প্রথমের দিকে। তো এই ব্রাজিলিয়ান লাকিউডের পরিচর্যা সামান্য কিছু করতে হয়, খুব বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে না। তো আজকের এই বিষয়টা নিয়েই বলবো। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিন সন্ধ্যে ছটায় আমি যখন বাগান সংক্রান্ত ভিডিও নিয়ে আসি তার নোটিফিকেশান পেয়ে যাবেন আপনারা। তো এই যে দেখছেন ব্রাজিলিয়ান লাকি উড, এইগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হয়। তবে আমি বলবো যে কোনো অনলাইন স্টোর নয়, আপনারা নার্সারিতে যান, নিজেরা দেখুন, গাছ দেখে চয়েস করে কিনুন, এটাই আমার অভিমত। তাতে জিনিসটা ভালো পাওয়া যায়। তা বলে আমি এটা বলছি না কি যে অনলাইনে নিলেও বাজে গাছ পেয়ে যাবেন, তবে নিজে দেখে নেওয়াটা একটা আলাদা তৃপ্তি যোগায়, কারণ অনেক রকমের মানে অনেক ধরনের এই ব্রাজিলিয়ান লাকি উড দেখতে পাওয়া যায়। অনেক ধরন মানে আমি এটাই বলতে চাইছি যে এই রকম ডাল সমেত পেয়ে যাবেন, কখনও দেখতে পাবেন আরও হয়তো স্পাউট আছে, মানে এখানে আমার দুটো আছে, আরও দুটো বেরোচ্ছে নিচের দিকে, মানে আসছে সবে। তো এরকম দেখেও নিতে পারেন বা ঝোপালো বড় গাছও নিতে পারেন। সেটা আপনারা নার্সারিতে গেলে অপশান পাবেন যে অনেকগুলো অনেক ধরনের মানে অনেক সাইজের গাছ এর মধ্যে থেকে বেছে নেওয়ার। তো এই জন্যই আমি বললাম অনলাইন আর অফলাইন মানে নার্সারিতে যাওয়ার ব্যাপারটা। আর কেয়ার, পরিচর্যা এটাই করতে হবে আপনাকে, প্রতিদিন সকালবেলা আপনারা যদি এই গাছটিকে যে ট্রেতে রাখবেন বা যে পটেতে রাখবেন সেটা সমেত নিয়ে গিয়ে যদি কোনো জানলার ধারে বা কোনো বারান্দায় আপনারা যদি রেখে দেন, তাহলে ইনডিরেক্ট যে সানলাইটটা, এটাই এই গাছের কিন্তু যথেষ্ট এই গাছের জন্য। সরাসরি বা চড়া রোদ যেন না লাগে এটা খেয়াল রাখবেন। আর তিন দিনের ব্যবধানে জল চেঞ্জ করবেন বা জল দেবেন। যে পাত্রটিতে গাছটি রাখবেন সেই পাত্রটি ভালো করে ধুয়ে নেবেন।
ধুয়ে নেবেন এই কারণে বলছি, কারণ অবশ্যই ফাঙ্গাসের একটা ব্যাপার থেকে থাকে। যেহেতু এটা কাঠ, তো জলেতে তো থাকছে। দেখুন মোটামুটি এইরকম এক দেড় ইঞ্চির মতন জল দিয়ে রাখবেন, খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। মাঝে মাঝে যখন জল দেবেন পুরো গাছটার মাথার উপর থেকে দেবেন, তাতে করে গাছের কাঠ মানে কা পুরো যে কাষ্ঠল অংশটা সেটা ভিজবে, তো এটাও ভেজানোর প্রয়োজন আছে। আবার মাঝে মাঝে স্প্রে করবেন পাতাগুলোয়, যাদের পাতা বেরিয়ে গেছে এরকম গাছে তারা স্প্রে করবেন, স্প্রে করে দেবেন তাহলে ভালো থাকবে। আর পাতাগুলো কোনো টিস্যু পেপার দিয়ে ভিজিয়ে নিয়ে আপনারা যদি মুছে দেন পাতাগুলো, তাহলে পাতার উপরে যে ধুলো বালি আছে, ধুলো পড়বে, একটা আস্তরণ পড়বে, সেই জিনিসটা কিন্তু থাকবে না। তাতে করে কিন্তু একটা মানে আরও ভালো হবে, ভালো থাকবে এই গাছ, সহজে চট করে পাতাগুলো নষ্ট হবে না। তো এইভাবে পরিচর্যাটা করতে হবে। আর হ্যাঁ, কোনো ধরনের সেরকম খাবার দাবারের প্রয়োজন সেভাবে নেই, তো সেই জন্য এই গাছের আপাতত মানে এই মুহূর্তে দাঁড়িয়ে এই পরিচর্যাটাই করুন, জলটাকে বদলান। আর জলটা দেওয়ার ব্যাপারে একটা জিনিস মাথায় রাখতে বলবো, কোনো পুকুরের জল বা কোনো ট্যাপ ওয়াটার এর জল দেবেন না, কারণ ট্যাপ ওয়াটারের জল মানে যেগুলো পৌরসভা বা মিউনিসিপ্যালিটি থেকে আসে সেই জল দেবেন, দিতে পারেন, আমিও দিই। তো সেটাকে করতে হবে কি নয় ফিল্টার করে নেবেন, আর না হলে চব্বিশ ঘন্টা উন্মুক্ত মানে খোলা রেখে দেবেন কোনো পাত্রে, তাতে করে ওই জলেতে যে ক্লোরিন বা ফ্লুরিন থাকে সেগুলো যাতে উবে বেরিয়ে যায়, যাওয়ার পরে আপনারা সেই জলটা দিয়ে দিন। তো দুদিন অন্তর গরমকালে, তিন দিন অন্তর এরকম বর্ষাকালে আপনারা এই জলটা পরিবর্তন করতে পারেন এবং জল পরিবর্তন করবেন, যে জায়গায় বা যে পাত্রে থাকবে পাত্রটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবেন, রেখে আপনারা দিন, তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো এই গাছটিকে এরকম জলেতেও গ্রো করা যায়, তো এর এর পাশাপাশি কিন্তু এটাকে আপনারা মাটিতে মানে মিডিয়া, সয়েল মিডিয়ার মধ্যেও কিন্তু গ্রো করতে পারেন। তো সেই ভিডিও পরবর্তীকালে আনবো যে কীরকম মিডিয়ার প্রয়োজন, বা তখন মিডিয়া মানে কোনো যখন মাটিতে বা মিডিয়াতে বসাবেন কোনো পটে, তখন কি খাবার দাবার দিতে হবে সেগুলো নিয়ে পরবর্তীকালে বলবো। কিন্তু এখন এইভাবে কেয়ারটা করুন, কোনো খাবারের প্রয়োজন এই সময় নেই, খালি সূর্যালোকটা দেবেন, গাছের গাছটি যেন সূর্যের আলো পায় এবং যে স্থানে থাকবে সেখানে যেন আলো বাতাস উভয়ই পায়, মানে বাতাস চলাচলও করে, বাইরের বাতাস পাবে, এরকম স্থানে রাখবেন কোনো অন্তত চার থেকে পাঁচ ঘন্টা। তারপরে আবার যেরকম নর্মাল রাখেন কোনো জায়গায়, যদি ঘরের কোণে বা যে কোনো জায়গায় যদি রাখেন তো সেখানে রেখে দিতে পারেন।
দেখবেন যখনই এই গাছ আপনারা নিয়ে আসবেন বাড়িতে, একটা পজিটিভ এনার্জি তৈরি করে। এগুলো বাস্তু মতে বলে যে নেগেটিভ এনার্জিকে দূর করে। তো এগুলো আনার পরে বুঝতে পারবেন। আর এটাকে লাকি হিসাবেও ধরা হয়। তো সেই সব দিকে যা না গিয়ে আমি যে কেয়ারটা মানে প্রাথমিক পরিচর্যা যেটা, সেটা আমি বলে দিলাম। এইভাবেই করুন, কোনো ধরনের সমস্যা নেই। এই গাছের এই একটাই সমস্যা, যদি জল ছাড়া থাকে বেশ কিছুদিন থাকবে, কিন্তু যে যে মানে এরকম যদি পাতাগুলো থাকে, যে ডালগুলো বের হয়, সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে জল ছাড়া থাকলে। কিন্তু জলটাকে ওই চেঞ্জ করে করে দুদিনের ব্যবধানে এরকমভাবে চেঞ্জ করবেন, জিনিসটা আরও ভালো হবে, ভালো থাকবে। তো এভাবেই কেয়ার করুন আর দেখতে থাকুন palash biswas videos। আগামী দিন আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।